আসসালামু আলাইকুম। আমি আজকে পটল ভাজি করিম আপনার নারিকেল দিই আর চিংড়ি মাছ দিই। এই যে যেন আমি আপনার চার পাঁচটা পটল নিলাম, এগুলারে ভালো করে সিলি লইম ছুরি দিই। সিলি লওয়ার পরে এগুলারে আপনার ভালো করে সিলি বাকলা ফালাই, এরপরে একটা লগে আলুও সিলি লইয়াম। এগুলারে দুই হালি লইয়াম একটা সেনির মিন্দে। লওয়ার পরে এবারে এগুলারে একটা একটা করে কাড়ি হেলাই দিয়াম, টুকরা টুকরা করি করি লইয়াম। এভাবে লওয়ার পরে এভাবে সবগুলা ইয়া করি নিয়ম। নেওয়ার পরে এই দিক দিয়ে লইলাম কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছের সরংগুলো আলাদা করে লইছি, ওগুলারে ব্লেন্ডার করি। কিছু নারিকেল দিলাম, চিংড়ি মাছ দিলাম, দুইটা কাঁচামরিচ দিলাম, কিছু পেঁয়াজ দিলাম, দিয়ে এগুলারে ব্লেন্ডার করে এক এক সাইডে রাখি দিই। এনে পরিমাণ মতো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হইলে পেঁয়াজ কুচি আর আপনার কাঁচামরিচ ফালি দিয়ে এগুলারে ভালো করে ভাজি একটু রসুন বাটা দিলাম, পরিমাণ মতো দিবেন। এরপরে পরিমাণ মতো লবণ দিলাম, আপনার হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর কিছু আলু দিয়ে দিলাম, একটা আলু যে কুড়ি রাখছি ওগুলো, আর কিছু চিংড়ি মাছ, ওই যে চিংড়ি মাছগুলা দিই ভালো করে এগুলা লাড়ি একটু কষাই নিয়ে। কষানি হয়ে গেলে কিন এরপরে আপনার ভালো করে আস্তে আস্তে কষাইতে হইব। ইয়ার উপরে আপনার ডাকনা দিয়ে রাখি দিয়ে ডাকনাটা উডাই এরপর ওই যে ইয়া সরঙ্গে আর নারিকেলে ব্লান্ডার করে রাখছি ওগুলোই লগে দিই ভালো করে ভাজি নিয়ে মাগে কষাই নিয়ে। এইভাবে ডাকনা দিয়ে দিই, কোনো পানি দিতাম না, এই তেলের উপরে এগুলারে বাইজগাম। তেল কিন্তু এত বেশি না, চুলার গ্যাসের আগুনে এই টাইমে একবার আস্তে করে দিতে হইব, তাহলে আর আপনার জিনিসটা হড়াও যাইব না, খাইতে ভালো লাগবো, দেখতেও সুন্দর দেয়া যাইব। যে জিনিস দেখতে সুন্দর এটা খাইতেও সুন্দর লাগে। এরপরে যে আমার বাজিটা রেডি। যদি আপনার কাছে রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।